কেটে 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 কেটে। বন্ধুনান
কি করছি হতে
বন্ধুনান কি করছি?
কি করছি?
হ্যাঁ বন্ধুনান কেটে কেটে।
গাঁদাটা ঠিকঠাক উঠছে না।
যা। হ্যালো গাইস, তো তোমরা কি করছো? ভালো আছো তোমরা সবাই? তো বন্ধুরা, গরিব ঘরের গরিব লোক বাঁশ কাটতে আসেছি, ঠিক আছে। বাঁশ কাটা চলছে নিচের দিকে, বাঁশ অনেক মানে নামাইছি কাটে কাটে। এই যে ওই দিকে কাটে কাটে নামকান আছে, গরুগুলো খাচ্ছে। এই সাইডটা বাঁশ আছে পুরা, তো এই যে বাঁশ কাটা চলছে। মানে বেড় করতে হবে, তিল লাগাবো, তো তিল বেড় নাই করলে তো হবে না, ওই জন্য বাঁশ কাটতে আসেছি। কষ্ট করে খাতে হবে, গরিব ঘরের ছানা বটে, ঠিক আছে। চাষবাস করতে হবে, চাষি ঘরের ছানা, ঠিক আছে। তো বন্ধুরা, বাঁশ কাটতে কাটতে হাতিলা জ্বলে গেল, ঠিক আছে। কষ্টের উপর কষ্ট বন্ধুরা। আরে বাঁশ কাটতে কাটতে বাঁশ নামাতে নামাতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কি যে করবো। এত মানে বাঁশ এলে বাঁশ কঞ্চার বেশি জোর, ঠিক আছে। বাঁশকে টানা নামকা দিলে কঞ্চা গেলে এমন আটকায় রাখছে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এরকম মানে কাজের মধ্যে মধ্যে টুকুটাকু ভিডিও বানাই, তো ভিডিওগুলো তোমরা সাপোর্ট করবে, ভিডিওগুলোকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তখন কাজ করি বন্ধুরা, কাজের শেষে এরকম ভিডিও বানালে আমার কাজ আটকে যাবে। এমনিতে দোকান বন্ধ করে আসেছি, দোকানে খদ্দের লস হয়ে যাচ্ছে। আর এখানে যদি এরকম মানে কাজ লস হয় তাহলে তো ডেলি ডেলি দোকান বন্ধ করে মানে এরকম কাজ করতে আসা সম্ভব নয়। তাও দুপুরবেলা এরকম দোকান বন্ধ করে আসি, মানে এক দেড় ঘন্টা কাজ করি, মানে বাঁশ বাঁশ কাটি, আর যাই করে দোকান খুলি, স্নান টান করে খাওয়া দাওয়া করতে করতে চারটা বাজে, তারপর যাই দোকান খুলি। আর বেড নাই, বেডলে তো তিল চাষ করা হবে না, মানে গরুর যা উপদ্রব, ঠিক আছে। বেড বেড়তে হবে, কমসে কম দুটা করে হলেও বাঁশ বাঁধতে হবে, নাহলে গরু আটকানা মুশকিল হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এখন আপাতত এইখানেই ইয়ে করছি। আর তোমরা তো আমার ভাইপো ভাইজির ভিডিওগুলো দেখো, তো ওই ভিডিওগুলো দেখবে, একটু ভিডিওটিকে মানে ভিডিও যতটা দেখিবে তোমাদের আসবে আর কি ফিডে। সব ভিডিওগুলোকে অবশ্য দেখো আর না দেখো, ভিডিওটাকে অবশ্যই লাইক করে নেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, ঠিক আছে। গরিব ছানা ওটা একটু সাপোর্ট করো তোমরা সবাই মিলে, ঠিক আছে। হ্যাঁ কি করছো দিদার কাকা? হুম, ভালো নিয়ে মুচু মুচু হাসতে থাকে। হ্যাঁ, মুচু মুচু বুঝলে? হ্যাঁ, তো আমার হাত করে মাথায় না।
হুম, এই হাতে আমার নেই।
আছে কিছু কিছু কে তাদের বন্ধুলাল এইটা ঝিকি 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 ঝিকি। হ্যাঁ, কর না পাকা পাকা কর না, পাকা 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 কর না, পাকা পাকা কর, পাকা পাকা কর, পাকা পাকা কর। তাই পাপা সাড়ে এগারোটার সময় ফোন করেছে, আমি তো ঘুমাই গেলি, পরে দেখি তিনটা।
তখন তো কুকুর গায়ে তো ভুগছে।
হুম,
সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে দমে ভুগছে কুকুর। আরে আর পাপনে কি বলতে ফোন করেছে
কে জানে, আমি ঘুমাইছিলাম না, মিস কল দেখছি তিনটার সময় যখন ঘুম ভাঙলো তখন দেখছি মিস কল। তারপরে ফোন করে নি সকালে দিকে। ঘিচি ঘিচি বন্ধুলাল এই
তারপরে পাপনে বলবে বলবে ফোন করলে তোরা ফোন ধরবি না, চোর খেয়ে দেবে বলে।
কুটু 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 এই কুটু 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 কুটু। বন্ধুলাল,
আজ কোনকার কথা
কালকে তো দেখতে গেছিলাম,
দিন দিতে গেছে
দিন দিতে না, দেখতে গেছিলাম।
না, কোনটা এগুলো দিন মাংস কথা ছিল।
হ্যাঁ, একদিন ছুটনা তো বাপ দেখতে গেছিল।
কি করছি বন্ধুনান?
বন্ধুনান কি করছি?
কি করছি?
হ্যাঁ বন্ধুনান, কেটে কেটে
দুটো নিয়েছি না,
বন্ধুনান,
দুটো
বন্ধুনান, হুম
দুটো নিয়েছি না।
বন্ধুনান কি করছি বন্ধুনান?
কি করছি মনে না?
আয় আয়, কিছু করবে না, না কিছু করবে না।
বিটিকে বিটিকে পুতুই বুয়ানি পুতুই
হুম, পিচি বটে, পিচি পিসি বটে, কে বটে? পিসি, পিসি বটে, পিসি পিসি বটে। বন্ধুলাল উল্টে না, উল্টে না, ঢুকু ঢুকু কুচু কুচু পিচি পিচি।
চাচু দুটা নিস না
হুম হুম
পক পক কইবা পক কইছি না পিসি ওঠে পিসি ওঠে
হুম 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 কোথায় যাবি?
পিসি ওঠে পিসি ওঠে পিসি ওঠে
হুম হুম কোথায় যাবি? কোথায় যাবি?
কি পিসি ওঠে চাচু পিসি ওঠে
হুম হুম
আয় সেটুকু আম কাটতে যাবো।
হুম হুম
পিসি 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 কান্দ
হুম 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 যা।
পিসি কান্দ
আপে আপে
হুম ভাই আছে লাগবে।
পিসি কান্দ
আপে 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 সব বসে ডাল ভাত খাওয়াবো সবকে। বস এখানে বস, পিসিমণি ঘর চলে গেছে। দিব দিব দিব, এখানে বস।
পিসি টাটা।
হুম, এখানে বস, দাঁড়া দাঁড়া, আপে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ডাল ভাত আনছি,
এ কি হইল বন্ধু, কি হইল? হুম হুম হুম
ডাল ভাত আনছি, দাঁড়া যা।
কি বটা, কি বটা, কি বটা, কি বটা বল না, কি বটা? ঘোড়া, ঘোড়া বটা, ঘোড়া। হুম ঘোড়া বটা। হুম ঘোড়া বটা। আর এইটা কে বটে? বন্ধু বটে। হুম আর এটা কে বটে? হিন্দি বিড়ালটা, হিন্দি বিড়াল।
আয় এক পা করে আয়, আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়
চাইতে হো, চাইতে হো, চাইতে হো।
আয় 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 আয়, হ্যাঁ দেবো, আয় আয়, নাই পড়বে না।
পড়বি না? না
এই
বাবা লই কোথায় গেল? পড়বি না?
ঘুর ঘুর, এদিকে ঘুর,
আর
হুম, বসে গেলি বন্ধু,
গাঁव কাটা ঠিকঠাক উঠছে না, উল্টা দেখে
যা মায়ের দিকে যা, মায়ের দিকে যা, মায়ের দিকে যা,
এই যে গুরু ব্যাগিয়ার ব্যাগিয়ার দে
এইদিকে এইদিকে এইদিকে,
দেখা ঘুরু
ঘুরু ঘুরু ঘুরু ঘুরু, আয় ঘুরু ঘুরু, আয়
পাপা লেগে দিছি, চলো ষাট টাকা, চলো
আয় কিনকা পাপা আনে দিচ্ছে, আয় ঘুরু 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 হো,
ঘুরু ঘুরু
ব্যাগিয়ার দে ব্যাগিয়ার
ঘুরু ঘুরু হো, ঘুরু ঘুরু হো, আয় ঘুরু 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 ঘুরু, এই দিয়ে ঘুরু ঘুরু, এই দিয়ে ঘুরু ঘুরু, এবার আয় চাইছো হ্যাঁ বাবা কাছকে
দেখা গাড়ি
যা, বাবার কাছে যা,
যা, পাপা আনে নে,
বাবা
পাপা যাবে বাবার কাছে যা।
যা যা যা, ছাড় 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 ছাড়, আপা আপা আপা।
দাদা আর।